আজকে সারা ভারতবর্ষের মধ্যে প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনকে আনা হলো মালদাতে। এখন সেই মানে এত দামি একটি ট্রেন, এত সুপার টেকনোলজি দিয়ে করা, তার উপর যদি স্টোন পেল্টিং হয়, পাথর ছোড়া হয়, এর আগেও আমরা দেখেছি বন্দে ভারতে ভাঙা হয়েছে, অন্য এতো ভাঙা হয়েছে, সেখানে তো রাজ্য সরকার থেকে কোনো অ্যাকশন নেই। আর যদি এরকম স্টোন পেল্টিং উত্তরপ্রদেশে হয়, যোগীজি ঠান্ডা করে দেবে, যা হয়েছে তার কম্পেনসেশন আপনাকে দিতে হবে আপনার বাড়ির প্রপার্টি থেকে। এখানে তো সেই বিষয় নেই। যারা স্টোন পেল্টিং করবে তারা মমতা ব্যানার্জির আশীর্বাদ পাবে, বাবা খুব ভালো করেছো, বন্দে ভারত ভেঙেছো, কেন্দ্র সরকারের দারুণ কাজ করেছে। এইটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের। সুতরাং সত্যি যতদিন এই সরকার আছে, আর 3 মাস 95 দিন ডিউরেশন, এই মানে ওই এরিয়াতে আমার মনে হয় সত্যি যেটা ভাবছে যে কি করে ট্রেন চালাবে এরকম একটা জায়গায়, সত্যি খুব চিন্তার।